হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন স্টু রেসিপি। কয়েকদিন আগে মেয়ের খুবই শরীরটা খারাপ ছিল, ও কিন্তু ভাত রুটি কিছুই খেতে ইচ্ছা করছিল না। তখন আমি এই স্টুটা বানিয়েছিলাম, শর্টে আমি এটা পোস্ট করেছিলাম, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। সবাই হয়তো স্টু বানাতে জানেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখা যাক কিভাবে বানাচ্ছি। আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, বিনস, গাজর, আলু, টমেটো, ক্যাপসিকাম, পেঁপে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি। আলু আর টমেটোটা আপনারা চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন। আমার মেয়ে খুব ভালোবাসে আলুটা, তাই আমি আলুটা দিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তারপরে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা যখন গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতাকে টুকরো করে দু টুকরো করে দিলাম। গোটা গরম মশলা দিয়েছি, দিলাম এর মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে কিন্তু একটু হালকা মতো ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচির পরে দিচ্ছি আদা কুচি। আদা, রসুন, পেঁয়াজটাকে এবার আর একটু ভেজে নেব। তারপরে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুনের সাথে চিকেনটাও কিন্তু চার থেকে পাঁচ মিনিট ভালো করে ভেজে নেব। আপনারা এখানে বাটারের জায়গায় সাদা তেল বা অলিভ অয়েলও দিতে পারেন। পেঁপে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি বিনস, গাজর, আলু, টমেটো সব কিছু দিয়ে আবারও কিন্তু পাঁচ থেকে সাত মিনিট সব সবজির সাথে চিকেনটাকে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ইউজ করবেন। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে, ওই জন্য আমি ক্যাপসিকামটা আমি দিই। এবার আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার। গোলমরিচ পাউডার আর লবণ দেওয়ার পরেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আমি গরম জল দিয়ে দিলাম। তারপরে জলটা একটু বেশি দিতে হবে স্টুর জন্য। এবার ঢেকে দিচ্ছি আমি, যাতে সবজিগুলো চিকেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার। ওর মধ্যে একটু জল দিয়ে ভালো করে গুলে নেব, যাতে কোনো দানা ভাব না থাকে, সেরকমভাবে গুলে নিতে হবে। গুলে নিয়েছি। এবার ওদিকে সবজিগুলো চিকেনটা ভালো মতো ফুটে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব যে সবজিগুলো সব সেদ্ধ হয়েছে কি না। ওটা কিন্তু এখন একটু চেক করে নিতে হবে। আমি চেক করে নিয়েছি সব সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, যেটা গুলে রেখেছিলাম। দিয়ে এবার আবার একটু ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তারপরে কিন্তু আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে পাঁচ মিনিটের জন্য কিন্তু ঢেকে নিতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমার চিকেন স্টু কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন একদম রেডি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আসবো পরের কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।